মানুষ মারা গেলে ১০টি কাজ ভুলেও করবেন না। যদি মানুষ মারা যায়, আমার পরিবারে মানুষ মারা যায়, আপনাদের পরিবারে মানুষ মারা যায়, আর আমরা সবাই তো মরণশীল। আল্লাহ কোরআনে সেটা উল্লেখ করে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ওয়াত্তাকু ইয়াওমান, তোমরা সেদিনকে ভয় করো, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন আল্লাহর দিকে তোমরা প্রত্যাবর্তন করবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত, যেদিন প্রত্যেকটা নফসকে, প্রত্যেককে তার কৃতকর্মের ফলাফল তাকে সঠিকভাবে দেওয়া হবে। ওয়াহুম লা ইউযলামুন, আল্লাহ তাআলা কারো প্রতি কোনো জুলুম করবেন না। আল্লাহর দিকে সবাইকেই প্রত্যাবর্তন করতে হবে। কাফের বলেন, ইহুদি বলেন, বৌদ্ধ বলেন আর মুসলিম বলেন, প্রত্যেককেই আল্লাহর ডাকে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে। কিন্তু আল্লাহর দিকে ওই প্রত্যাবর্তনটাই সবচেয়ে দামি, যে ঈমান এবং আমল নিয়ে যারা মৃত্যুবরণ করে তারাই হচ্ছে আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ এবং দামি। আল্লাহ পাক কোরআন আল কারীমে বলছেন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ তাআলা বলছেন, যারা মুমিন অবশ্যই তারা সফল কাম হয়ে গেছে, যারা ঈমান তাকওয়া নিয়ে মরতে পারে। আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্য জায়গায় বলেছেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয়ই যারা মুত্তাকি, নিশ্চয়ই যারা তাকওয়া অবলম্বন করেছে, আল্লাহ তাআলা তাদেরকে চূড়ান্ত বিজয়ী বলে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। তারাই হচ্ছে চূড়ান্ত সফলতা অর্জনকারী। তো প্রিয় দিন ভাই বোন, আজকে আমাদের আলোচনা হলো যে মানুষ মারা গেলে ১০টি কাজ করা যাবে না। আপনার পরিবারের কেউ যদি মারা যায়, যদি আপনার মা, বাবা, ভাই, বোন অথবা যে কেউ মারা যাবে, ১০টি কাজ আপনারা ভুলেও করবেন না। এর মধ্যে ১ নাম্বার হলো মৃত ব্যক্তিকে দেরি করে গোসল, দেরি করে জানাজা, দেরি করে দাফনের কাজ করা যাবে না। যত দ্রুত সম্ভব তাদেরকে দ্রুত গোসল, জানাজা শেষ করে দাফনের কাজ সম্পন্ন করতে হবে। আজকাল দেখা যায় অনেকের ছেলে বিদেশে থাকে, ২-৩ দিন পর্যন্ত ফ্রিজিং করে লাশটাকে রেখে দেয় ছেলের জন্য। আমি প্রশ্ন রাখতে চাই, আপনার ছেলে যে ব্যক্তি মারা গেলেন তার ছেলে আসতে ২-৩ দিন সময় লাগলো অথবা একদিন সময় লাগলো, কিন্তু ছেলে যে আইসা বাবাকে দেখলো, দেখার পরে তারপর দাফন করলে এতে লাভটা হলো কি? এতে কোনো কিছুই লাভ হয়নি। অথচ আপনি যদি সাথে সাথে যদি গোসল, জানাজা, দাফনের কাজ যদি সম্পন্ন করতেন, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশটা পালন হতো। হাদিসে রসুল বলছেন, মৃত ব্যক্তিকে তাড়াতাড়ি গোসল, জানাজা, দাফনের কাজ তোমরা শেষ করো। আল্লাহ রসুলের প্রতিটি কথা, প্রতিটি কাজ আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে, মান আহাব্বা সুন্নতি, আমার সুন্নতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি রসুলকে ভালোবাসলো, আর যে আমার রসুলকে ভালোবাসে তাহলে কানা মাই ফিল জান্নাহ, তাকে আল্লাহ তাআলা অবশ্যই তাকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যদি আপনি পালন করেন, আর আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন ফাত্তাবিউনি, তোমরা রসুলকে অনুসরণ করো। আল্লাহ রসুল বলছেন যে যখন মানুষ মারা যায় দ্রুত গোসল, জানাজা শেষ করে তোমরা দাফনের কাজ শেষ করে দাও। এজন্য মৃত ব্যক্তিকে কখনো দেরি করে গোসল, জানাজা, দাফনের কাজ করবেন না। দ্বিতীয় নাম্বার হলো, কোনো মহিলা মা বোনেরা যদি মারা যায় তাহলে আপনি মাইক অ্যানাউন্সের মাধ্যমে মানুষের মধ্যে জানানো যাবে না, মাইকিং করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ইন্তেকালের পূর্বে ডেকে ডেকে বললেন, স্বামী আমার, আমি রাতের বেলা স্বপ্নে দেখেছি আমি আমার বাবার সাথে একই দস্তরখানায় সেহরি খেয়েছি, আর আমার বাবা বলে দিয়েছেন যে তুমি আমার সাথে সেহরি, আমার সাথে তুমি আলীর সাথে সেহরি করেছ, আর ইফতার করবে তুমি আমার সাথে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আলীর সাথে তুমি সেহরি খেয়েছো আর ইফতার করবে তুমি আমার সাথে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা তিনি বুঝে গেলেন যে তিনি পৃথিবীতে আর বেশি সময় থাকবেন না, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবেন। স্বামীকে বললেন, সন্তানগুলাকে ডেকে ডেকে বললেন, স্বামীকে ওসিয়ত করলেন, স্বামী আমি যদি মারা যাই কোনো মানুষকে জানাবেন না, আপনি আর আমার দুই সন্তান মিলে আমাকে দাফনের কাজ করে দিবেন, শেষ করে দিবেন। কিন্তু খাটিয়া ধরার জন্য তো চারজনের দরকার। আর হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে স্বপ্নে দেখানো হলো, যাও আবু যর যাও, আলীর বাড়িতে যাও, ফাতেমা ইন্তেকাল করেছে, আলীর সাথে তার পরিবারের সাথে গিয়ে ফাতেমাকে দাফনের কাজ করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কোনো মানুষকে জানান নাই, কোনো মানুষ এলাকার কেউ জানে না। এই চারজন তারা নিজেরা এই চারজন শুধুমাত্র তারা নিজেরা মিলে নবীজির কলিজার টুকরা মেয়েকে দাফনের কাজ করে দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এইখান থেকে শিক্ষা হলো, যদি কারো মা, কারো কোনো বোন যদি মারা যায়, মাইক দিয়ে, মাইক ভাড়া করে মসজিদের মাইক দিয়ে এক মসজিদ আরেক মসজিদ এমন করে করে মাইকিং করা যাবে না। 3 নাম্বার হলো, যদি মা বাবা যদি মারা যায়, ভাই যদি মারা যায়, আত্মীয় স্বজন যদি মারা যায়, চিৎকার চেঁচামেচি করে কান্না করা যাবে না। চিৎকার করে কান্না করবেন না, আপনারা চেঁচামেচি করে কান্না করবেন না, আপনারা চুলগুলা টেনে টেনে কান্না করবেন না, গড়াগড়ি করে কান্না করবেন না। কান্না করবেন কিভাবে? এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। আপনার চোখ দিয়ে পানি পড়বে কিন্তু কোনো আওয়াজ হবে না। চোখ দিয়ে পানি ফেলেন আর দোয়া করতে থাকেন, সেটা আপনার জন্য লাভবান হবে, মৃত ব্যক্তির জন্য লাভবান হবে, মৃত ব্যক্তি লাভ হবে, কিন্তু আপনি হাউমাউ করে কান্না করে উল্টো আর কষ্ট দিচ্ছেন তাকে। 4 নম্বর হচ্ছে, কেউ যদি মারা যায়, অকালে মৃত্যুবরণ করেছে এই কথা বলা যাবে না। আল্লাহ তাআলা কাউকেই আল্লাহ তাআলা অকালে মৃত্যু দেন না। যতটুকু যার জন্য হায়াত নির্দিষ্ট পরিমাণ করেছেন, আল্লাহ তাবারক তাআলা ততটুকু সময় তাকে মৃত্যু দেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আপনারা কাউকে বলা যাবে না যে অকালে মৃত্যু হয়েছে, এই কথা বলা যাবে না। নির্দিষ্ট সময় আল্লাহ তাআলা সবাইকে মৃত্যু দান করবেন। 5 নাম্বার হচ্ছে, মৃত ব্যক্তির কবরে 40 দিন পর্যন্ত অনেকে আগরবাতি জ্বালায়, মোমবাতি জ্বালায়। এই সমস্ত কুসংস্কার ইসলাম সমর্থন করে না, নাজায়েজ কাজ করা যাবে না। কারু কবরের মধ্যে মোমবাতি, আগরবাতি জ্বালানো যাবে না, এটা হচ্ছে গুনাহের কাজ, জঘন্য কাজ। 6 নাম্বার হচ্ছে, মৃত ব্যক্তি যদি ওসিয়ত করে যায়, দ্রুত সময়ে তার সন্তান পরিবারের সবাই মিলে দ্রুত সময়ে আপনারা ওসিয়ত পূরণ করার চেষ্টা করবেন। উনি যদি মসজিদে দান করার কথা যদি ওসিয়ত করে থাকেন, মাদ্রাসায় যদি দান করার ওসিয়তের কথা যদি বলে থাকেন, গরিব মিসকিনকে দেওয়ার কোনো কথা যদি বলে থাকেন, ওসিয়ত আপনারা যত দ্রুত সম্ভব ওসিয়তগুলো পূর্ণ করবেন। 7 নাম্বার হলো, মৃত ব্যক্তির আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে তার সাথে সুন্দর উত্তম আচরণ করা। মৃত ব্যক্তি যিনি মারা গেছেন, উনি যদি আপনার মা হন, তাহলে আপনার মার সাথে যে মহিলারা চলাফেরা করতো তাদেরকে সম্মান করতে হবে। আপনার বাবা যদি মারা গিয়ে থাকে, আপনার বাবার যে বন্ধুগুলো আছে যাদের সাথে চলাফেরা করতো তাদের সাথে আপনি সুন্দর উত্তম আচরণ করতে হবে। 8 নাম্বার হলো, মৃত ব্যক্তির ছবি ঘরের মধ্যে টানানো যাবে না। আপনি আপনার বাবাকে, আপনি আপনার মাকে ভালোবাসেন, আপনি আপনার বাবাকে ভালোবাসেন, ভালোবাসা এটা বহির্প্রকাশ হবে দোয়া, দুরুদ, ইস্তেগফার পাঠিয়ে পাঠিয়ে দান সাদাকা করে। কিন্তু আপনার বাবার ভালোবাসা, মায়ের ভালোবাসা ঘরের মধ্যে কোনো ছবি টানানো যাবে না।
ঘরের মধ্যে ছবি টানালে আল্লাহর রহমতের ফিরিস্তা আপনার ঘরের মধ্যে প্রবেশ করবে না। 9 নাম্বার হচ্ছে মৃত ব্যক্তির সন্তান যারা আছেন, নেক কাজ বেশি বেশি করবেন, দান সাদাকা করবেন এবং আপনারা 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আর নামাজ শেষে পড়বেন মুনাজাতে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনারা তাদের জন্য এইভাবে দোয়া, এই দোয়াটি বেশি বেশি পড়বেন। 10 নম্বর হলো মৃত ব্যক্তির আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, ভাই বোন যারা আছেন, আপনারা তাদের জন্য বেশি বেশি ইস্তেগফার পড়বেন। আল্লাহ আমার ভাইকে ক্ষমা করে দেন, আল্লাহ আমার বোনকে ক্ষমা করে দেন, আল্লাহ আমার মাকে ক্ষমা করে দেন, বাবাকে ক্ষমা করে দেন। যার জন্য ইস্তেগফার পড়বেন আল্লাহ পাক তাকে সাথে সাথে ক্ষমা করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, এজন্য মানুষ মারা গেলে এই যে 10টি কাজের কথা বললাম, এই 10টি কাজ করবেন না এবং ইসলাম পরিপূর্ণ মেনে চলার চেষ্টা করবেন। আমরা সবাই মৃত্যুবরণ করব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ঈমানের সাথে এবং নেক কাজ, ভালো কাজ করে যেন মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।